আমার প্রিয় সন্তানরা, আমি কৈলাসের প্রভু মহাদেব তোমাদের আত্মার মধ্যে সেই আহ্বান শুনতে পাই যা ভালোবাসার জন্য আকুল, যে তার প্রিয় স্পর্শের জন্য আকুল, যে তার কাছে আত্মসমর্পণ করতে করতে ক্লান্ত, যে জীবনের পরীক্ষা সহ্য করেছে এবং ভালোবাসার প্রতি বিশ্বস্ত। আজ আমি তোমাদের সামনে একটি বর নিয়ে এসেছি। একটি বর তোমার জীবন, তোমার ভাগ্য, তোমার ভালোবাসা চিরতরে বদলে দেবে। তুমি যে কথাগুলো শুনছ তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি ঐশ্বরিক আহ্বান, আমার শক্তির আহ্বান, তোমার হৃদয়ের যন্ত্রণার উত্তর। আমি জানি তুমি কতটা সহ্য করেছ, তুমি কত অপেক্ষা করেছ, রাতে কতবার আকাশের দিকে কাঁদতে কাঁদতে তাকিয়েছ। আর সে কোথায়? মহাদেব, আমার কি কেউ আছে? আমার ভালোবাসা কি ফিরে আসবে? আমি কি কারো হৃদয়ে আমার স্থান খুঁজে পাব? আমি করব। আজ আমি সেই প্রার্থনার উত্তর দিতে এসেছি। শোন আমার ভক্ত, আজ আমি তোমাকে আমার বর দিচ্ছি। এখন ভালোবাসা চিরকাল তোমারই থাকবে। এই ভালোবাসা কখনো ভাঙবে না, কখনো হারিয়ে যাবে না বা পরিবর্তন হবে না। এই ভালোবাসা তোমারই থাকবে, তোমার আত্মার সাথে আবদ্ধ। চিরকাল, জীবনকাল আমি তোমার চোখের প্রতিটি অশ্রু দেখেছি। প্রতি রাতে যখন তুমি তোমার বালিশে চুপি চুপি কাঁদতে, আমি তোমার কষ্ট, তোমার ব্যথা, তোমার আশা সবকিছু অনুভব করেছি। যখন পৃথিবী তোমাকে বলেছিল তুমি খুব বেশি আশা করো, তোমার ভালোবাসা একটি মায়া, তুমি যাকে ভালোবাসো সে তোমার জন্য তৈরি নয়। আমি সব শুনছিলাম, কিন্তু আমি তোমাকে বলতে চাই, তোমার আকাঙ্ক্ষা বৃথা যায়নি। তোমার ভালোবাসা খুঁজে পাওয়ার আকাঙ্ক্ষা দুর্বলতা ছিল না, এটা ছিল তোমার আত্মার শক্তি। যখন তুমি ভেঙে পড়ো, আমি তোমাকে ধরে রেখেছিলাম। যখন তুমি পড়ে যাও, তখন আমার ত্রিশূলের শক্তি তোমাকে উপরে তুলে ধরেছিল। যখন তুমি ভেবেছিলে যে ভালোবাসা আর তোমার ভাগ্যে নেই, ঠিক সেই মুহূর্তে আমি তোমার ভাগ্য লিখতে বসেছিলাম, কারণ তোমার জীবনের ভালোবাসা তোমার আত্মায় লেখা আছে। আর আমার ভক্তের আত্মায় যা লেখা আছে কেউ তা মুছে ফেলতে পারে না। অনেক মানুষ এসেছিল, অনেক মানুষ চলে গেছে। কেউ তোমার প্রশংসা করেনি, কেউ তোমার হৃদয়কে হালকা ভেবেছিল, কেউ তোমার ভালোবাসার গভীরতা উপেক্ষা করেছিল। কিন্তু জেনে রেখো, তোমার হৃদয়ের ভালোবাসা ভুল ছিল না। সেই ভালোবাসা তোমার ভাগ্যে ছিল। এটা আমার ইচ্ছায় ছিল, এটা তোমার জীবনের কর্মে ছিল। তুমি কখনো ভালোবাসাকে খেলা মনে করনি। তুমি ভালোবাসাকে পূজার মতো অনুশীলন করেছ। যখন তুমি কাউকে নিজের মনে করেছিলে, তখন তুমি তোমার হৃদয় দিয়ে বুঝতে পেরেছিলে। যখন তুমি কারো জন্য প্রার্থনা করেছিলে, তখন তুমি আন্তরিকতার সাথে প্রার্থনা করেছিলে। আজ আমার ভক্ত, আমি এটা ঘোষণা করছি, তোমার ভালোবাসা তোমার আত্মার মূল, এবং এখন আমার কৃপায় এই মূল, এই বীজ এমন একটি গাছে পরিণত হবে যা চিরকাল সবুজ থাকবে। তোমাকে ভালোবাসার জন্য তৈরি করা হয়েছিল, এবং ভালোবাসা তোমার। তোমার জীবনে অনেক মানুষ এসেছিল, কিন্তু কেউ থাকেনি। অনেকবার তুমি ভেবেছিলে, আমার কি হয়েছে, আমি কি ভালোবাসার যোগ্য নই, সবাই আমাকে ছেড়ে চলে যায় কেন? কিন্তু আজ আমি স্বয়ং মহাদেব তোমাকে এটা বলতে এসেছি, তোমার ভেতরে কোনো কিছুর অভাব নেই, কখনো ছিল না। পৃথিবী তোমার গভীরতা বুঝতে পারেনি। এটা তোমার দোষ নয়। সময় বদলে গেছে। যে ভালোবাসা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে তা পালিয়ে যাবে না। এটা তোমাকে বিকল্প হিসেবে দেখবে না। এটা তোমাকে কিছুক্ষণের জন্য রাখবে না। এটা তোমাকে ছেড়ে যাবে না। কারণ আমি এখন এই ভালোবাসা পাঠাচ্ছি। আমি এই ব্যক্তিকে বেছে নিচ্ছি। এই বন্ধন আমার শক্তিতে আবদ্ধ হবে, এবং আমি যা সংযুক্ত করি তা কেউ ভাঙতে পারবে না। শোন আমার ভক্ত, তুমি ভেবেছিলে তুমি একা, কিন্তু তা নয়। দূরে কোথাও তোমার মতোই একটি আত্মা আছে তোমার জন্য উন্মুক্ত করার জন্য। সেই ব্যক্তি তোমার মধ্যে ঠিক একইভাবে অনুভব করবে যেমন তুমি তাদের জন্য করো। তারা তোমার হৃদয়ের ক্লান্তি বুঝতে পারবে। তারা একটি শব্দ না বলে তোমার কথা বুঝতে পারবে। তারা তোমার চোখের আড়ালে লুকিয়ে থাকা ভয় করবে। তারা তোমার ভালোবাসাকে আলিঙ্গন করবে। তারা তোমার আত্মাকে তাদের ঘর করে তুলবে। সেই ব্যক্তি তোমাকে খুঁজছে। তারা তোমাকে চায়, তোমাকে খুঁজে পেতে তারা মরিয়া। আর এখন সময় এসেছে যখন তোমার পথের মিলন ঘটবে। যতক্ষণ ভালোবাসা কর্মের দ্বারা পরিচালিত হয়, ততক্ষণ কষ্ট সহ্য করে। কিন্তু যখন ভালোবাসা আশীর্বাদে পরিণত হয়, তখন তা অটল হয়ে ওঠে। আজ আমি তোমাকে এই আশীর্বাদ দিচ্ছি। এখন ভালোবাসা তোমার জীবনে সংগ্রাম হিসেবে আসবে না, বরং আশীর্বাদ হিসেবে আসবে। এখন তোমার ভালোবাসা তোমাকে আবদ্ধ করবে না, এটা তোমাকে মুক্তি দেবে। এখন তোমার ভালোবাসা যন্ত্রণা দেবে না, বরং শক্তি দেবে। এখন তোমার ভালোবাসা ক্ষণস্থায়ী হবে না, বরং অটুট থাকবে। আমি তোমার পথে এমন এক মিলন, এমন এক ঐশ্বরিক সাহচর্য স্থাপন করেছি যা তোমার আত্মাকে পূর্ণ করবে। কষ্টের মধ্য দিয়েও তুমি ভালোবাসা ত্যাগ করনি। এটাই তোমার শক্তি। আমি তোমার আত্মায় ভালোবাসার এমন এক শক্তি জাগিয়ে তুলেছি যা তুমি বুঝতেও পারবে না। তোমার স্পর্শে আরোগ্য আছে, তোমার কথায় শান্তি আছে, তোমার ভালোবাসায় ঐশ্বরিকতা আছে। এখন তোমার শক্তি এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে তুমি যাকে ভালোবাসো সে তোমার ভালোবাসার প্রতি আকৃষ্ট হবে। এখন তোমার হৃদয় আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এখন তো মহাবিশ্বও তোমার ভালোবাসার সামনে মাথা নত করেছে। কতবার ভেবেছ গল্প শেষ, এখানেই শেষ, এখন কিছুই বদলাবে না। কিন্তু আমার ভক্ত, গল্পটা শেষ হয়ে যায় যখন আমি এটা বলি, আর আমি এখনও বলিনি। যা তুমি কখনো পাওনি তা খুঁজে পেতে চলেছে। যা তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা ফিরে পেতে চলেছে। যা তুমি হারিয়েছ তা আশীর্বাদ হিসেবে তোমার কাছে আসতে চলেছে। আমি তোমার উপর নজর রাখছি। আমি তোমার ভালোবাসাকে আশীর্বাদ করি। তোমার গল্প এখনও শেষ হয়নি, এটা কেবল শুরু। তুমি একা সংগ্রাম করনি, তুমি আমার সাথে হেঁটেছিলে এবং এখন আমি তোমার জন্য পূর্বে বন্ধ পথ খুলে দিয়েছি। তোমার ভালোবাসার প্রতিটি বাধা দূর হচ্ছে, প্রতিটি নেতিবাচক শক্তি অদৃশ্য হয়ে যাচ্ছে, প্রতিটি দূরত্ব মুছে যাচ্ছে, প্রতিটি ভুল বোঝাবুঝি নিজেই অদৃশ্য হয়ে যাবে। যারা তোমার বিরুদ্ধে ছিল তারা এখন তোমার পাশে থাকবে। যে সময়টা ভুল ছিল তা এখন সঠিক সময় হয়ে উঠতে চলেছে। তুমি যাকে ভালোবাসো, যাকে তুমি তোমার সমস্ত হৃদয় দিয়ে কামনা করো, সে তোমার থেকে খুব বেশি দূরে নয়। তোমার এবং তার মধ্যে দূরত্ব এখন ভেঙে গেছে। যে দেয়াল সেখানে দাঁড়িয়েছিল তা ভেঙে পড়েছে। যে বাধা সেখানে দাঁড়িয়েছিল তা এখন অদৃশ্য হয়ে গেছে। আমি সময়কে বাঁকিয়েছি। আমি তোমাকে এটা দিয়েছি যাতে তোমার ভালোবাসা তোমার কাছে পৌঁছাতে পারে। এখন তুমি একা নও। এখন ভালোবাসা তার সমস্ত শক্তি নিয়ে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এখন আমি আমার সম্পূর্ণ আশীর্বাদ দিচ্ছি। এখন ভালোবাসা চিরকাল তোমার হবে। ভালোবাসা তোমার আত্মার সাথে আবদ্ধ থাকবে। এটা তোমার হৃদয়ে বাস করবে। এটা তোমার সাথে চলবে। এটা তোমার প্রতিটি সকালে থাকবে। এটা তোমার প্রতিটি রাতে থাকবে। এটা তোমাকে ধরে রাখবে। এটা তোমাকে উপরে তুলবে। এটা তোমাকে বুঝবে। এটা তোমাকে আলিঙ্গন করবে। এখন তোমার ভালোবাসা তোমার ঘর হয়ে উঠবে। এখন তোমার আত্মা তার সঙ্গীর সাথে দেখা করবে। এখন তোমার হৃদয় তার সুখের ভাগ পাবে। যে ভালোবাসা তোমার জন্য তৈরি তা অন্য কারো হতে পারে না। এটা তোমার এবং চিরকাল তোমারই থাকবে। আমার ভক্ত, তোমার হৃদয়ে হাত রাখো।
চোখ বন্ধ করো এবং আমার এই কথাগুলো শোনো। আমি মহাদেব তোমার আত্মাকে আশীর্বাদ করি। আমি তোমার ভালোবাসাকে রক্ষা করি। আমি তোমার মিলন সম্পূর্ণ করি। আমি তোমার গল্পকে সুখ দেই। এখন ভালোবাসা কখনো তোমাকে ছেড়ে যাবে না। তুমি আমার সুরক্ষায় আছো। তোমার আত্মা আমার শক্তি দ্বারা সুরক্ষিত। তোমার ভালোবাসা আমার করুণা দ্বারা সুরক্ষিত। এখন জীবনের প্রতিটি মোড়ে তুমি কেবল একটি জিনিস পাবে, ভালোবাসা, সত্যিকারের ভালোবাসা, অটুট ভালোবাসা, অসীম ভালোবাসা। যদি তুমি এই বার্তা শুনে এখানে পৌঁছাও, তাহলে বুঝতে পারো যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা ছিল একটি আহ্বান। এটা ছিল একটি আশীর্বাদ। এটা ছিল তোমার অধিকার। এখন যাও আমার ভক্ত, নির্ভীকভাবে বেঁচে থাকো। তোমার ভালোবাসাকে আলিঙ্গন করো। তোমার জীবন ভালোবাসায় ভরে দাও, কারণ এটা মহাদেবের আশীর্বাদ। এখন ভালোবাসা চিরকাল তোমার থাকবে। আমার প্রিয় ভক্ত, তুমি বুঝতে পারো না, কিন্তু যে মুহূর্তে তুমি প্রথম প্রেমে দীর্ঘশ্বাস ফেলেছিলে, যে মুহূর্তে তুমি তোমার হৃদয় একজনের জন্য খুলে দিয়েছিলে, ঠিক সেই মুহূর্তেই আমি তোমার সাথে দাঁড়িয়েছিলাম। সেই প্রথম হৃদস্পন্দন যা দ্রুততর হয়েছিল, সেই প্রথম দৃষ্টিতে তুমি নিজেকে হারিয়ে ফেলেছিলে, সেই প্রথম অনুভূতি যখন তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছিল, সবকিছুই আমার উপস্থিতিতে ছিল। তুমি ভালোবাসাকে পবিত্র বলে মনে করেছিলে, তাই আমি তোমার হৃদয়কে রক্ষা করেছি। তুমি যতই কষ্ট পাও, যতই আঘাতের সম্মুখীন হও, যতই বাধার সম্মুখীন হও, আমি তোমার হৃদয় ভাঙতে দেইনি, ভাঙেনি। সতেজতা বদলে যাচ্ছিল, আরও শক্তিশালী হওয়ার জন্য জ্বলছিল। আজ আমি তোমার হৃদয় স্পর্শ করে এটা বলছি, এখন এই হৃদয় কখনো খালি থাকবে না, কারণ ভালোবাসা চিরকাল তোমার থাকবে। তুমি যে ভালোবাসা এর জন্য লড়াই করেছ তা এখন তোমার অস্ত্র হয়ে উঠবে, তোমার শক্তি, তোমার আশীর্বাদ হয়ে উঠবে। তোমার আত্মা যে আহ্বান জানিয়েছিলে তা এখন মহাবিশ্বের প্রতিটি কোণে শোনা যাচ্ছে। এই আহ্বান কোন সাধারণ শব্দ নয়, এটি তোমার জীবনের স্পন্দন। যখন তুমি রাতে আকাশের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করেছিলে, আমার সঙ্গী কোথায়, আমার ভালোবাসা কখন আসবে, সেই প্রশ্নটি বাতাসে হারিয়ে যায়নি। এটি সরাসরি মহাবিশ্বে পৌঁছেছে, আমার তৃতীয় চোখের সামনে, এবং আজ সেই আহ্বানের উত্তর দেওয়া হয়েছে। এখন মহাবিশ্ব তোমার জন্য কাজ করছে।
তোমার জীবনের মানুষ, জিনিসপত্র, কাকতালীয় সবকিছুই আমার পরিকল্পনা অনুসারে পরিবর্তিত হচ্ছে। তোমার এবং তোমার ভালোবাসার মধ্যে প্রতিটি পথ মসৃণভাবে খুলে যাচ্ছে। যারা তোমাকে বাধা দিচ্ছিল তারা এখন দূর হবে। প্রতিকূল পরিস্থিতি এখন অনুকূল হবে, কারণ মহাবিশ্ব সর্বদা মহাদেবের আশীর্বাদপ্রাপ্ত আত্মাকে তার সঙ্গী এর দিকে পরিচালিত করে। তুমি ভীত ছিলে, হারানোর ভয়ে, ভাঙার ভয়ে, একা থাকার ভয়ে। যখনই কেউ তোমাকে আঘাত করত, তখনই তোমার ভেতরে এই ভয় আরও গভীর করে তুলত। কিন্তু এখন ভয় চলে গেছে। আমার শক্তি তোমার শিরায়, আমার শিখা তোমার হৃদয়ে, আমার আশীর্বাদ তোমার আত্মায়। ভালোবাসা তখনই অমর হয় যখন তা ভয়মুক্ত থাকে। এবং আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার ভালোবাসায় আর কোন ভয় থাকবে না। যে ব্যক্তি তোমার দিকে আসছে সে তোমাকে ছেড়ে যেতে আসেনি। সে তোমাকে খুঁজে পেতে এসেছিল, সে তোমাকে আঘাত করতে আসেনি। সে তোমার প্রতিটি ক্ষত সারাতে আসবে। সে তোমাকে দুর্বল করবে না। সে তোমার দুর্বলতাকে তার শক্তি করে তুলবে। এখন তুমি ভালোবাসবে এবং ভালোবাসা তোমাকে ধরে রাখবে। মানুষ ভালোবাসাকে শরীরের সাথে, কামনার সাথে, ক্ষণস্থায়ী আবেগের সাথে যুক্ত করে। কিন্তু তোমার ভালোবাসা এমন ছিল না। এটা নয় এবং এখন তা কখনো হবে না। যে ভালোবাসার জন্য তুমি তৈরি হয়েছ তা আধ্যাত্মিক। সেই আত্মা, এটি আত্মার মিলন। এটি দুটি হৃদয়ের মিলন নয়। এটি দুটি জীবন, দুটি কর্ম, দুটি নিয়তির মিলন। আপনার শক্তি ঐশ্বরিক, আপনার আকাঙ্ক্ষা পবিত্র, আপনার ধৈর্য আশ্চর্যজনক। অতএব আপনি কোনো সাধারণ প্রেমের যোগ্য নন। আপনি সেই প্রেমের যোগ্য যা জীবনকাল জুড়ে আত্মাকে একত্রিত করে। এটি একটি অসম্পূর্ণ জীবনকে পূর্ণ করে তোলে, যা বিশ্বকে অতিক্রম করে এবং আপনাকে দেবত্বে প্রবেশ করতে দেয়। আমি মহাদেব আপনার জীবনে সেই প্রেম পাঠাচ্ছি, এমন একটি প্রেম যা আপনার মনকে শান্ত করবে। সঙ্গীত এটি আপনার হৃদয়কে গলে দেবে। এটি আপনার আত্মাকে চূড়ান্ত শান্তি দেবে। এই প্রেমের কোনো আকাঙ্ক্ষা থাকবে না, নিঃসন্দেহে কোনো ভাঙন থাকবে না। এই প্রেম হবে পবিত্র, অটল এবং অসীম। আপনার জীবনের সবচেয়ে বড় অভাব ছিল প্রেমের অভাব। আপনি প্রতিটি সাফল্য একা অনুভব করেছিলেন। আপনি একা যে ব্যথা ভোগ করেছিলেন। প্রতিটি বিজয়ের পিছনে একাকিত্ব ছিল। কিন্তু এখন আপনার ভাগ্য বদলে গেছে।
আপনি যে পথগুলি একা চলতেন, এখন কেউ সেই পথে আপনার সাথে হাঁটবে। তোমার প্রতিটি স্বপ্নে এখন দুটি নাম থাকবে। এখন তোমার প্রতিটি পদক্ষেপের জন্য একজন সঙ্গী থাকবে। প্রতি সকালে একটি হাসি থাকবে যা তোমার দিকে ফিরে হাসবে। তোমার ভাগ্য এখন ভালোবাসায় জ্বলজ্বল করবে। ঠিক যেমন অন্ধকার গুহায় হঠাৎ একটি প্রদীপ জ্বলে ওঠে, তেমনি তোমার জীবনও আলোকিত হবে। আমি এই আলো পাঠাচ্ছি, আমি এই ভালোবাসা পাঠাচ্ছি। এই মিলন আমার ইচ্ছা, আর আমার ইচ্ছার সামনে কোন ইচ্ছাই টিকতে পারে না। তোমার আত্মার সঙ্গী তোমার দিকে হেঁটে আসছে, সে সবে আসছে, এবং একবার সে তোমাকে দেখলে সে তোমাকে চিনবে। তুমি তার কাছে নতুন হবে না, তুমি সেই আত্মা যাকে সে জন্ম থেকে খুঁজছে। তোমার চোখ তার কাছে নিজের মতো মনে হবে। তোমার কণ্ঠস্বর তাকে শান্তি দেবে। সে তোমার স্পর্শে আপনতা খুঁজে পাবে। সে তোমাকে ধরে রাখবে। সে তোমাকে বেছে নেবে। সে তোমাকে ভালোবাসবে। কারণ এই মিলন কাকতালীয় নয়, এটি একটি মিলন। এটি পরিকল্পিত, কোনো অপ্রত্যাশিত ঘটনা নয়। এটি একটি মিলন, এটি ভাগ্য, কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমার অতীত তোমাকে পুড়িয়ে দিয়েছে। আমি তোমাকে ভেঙে ফেলেছি। আমি তোমাকে একা রেখে এসেছি। কিন্তু এখন আরোগ্য শুরু হবে না, এখন আরোগ্য সম্পূর্ণ হবে। তুমি আর পুরনো ক্ষত অনুভব করবে না। পুরনো কথা দ্বারা তুমি আর কষ্ট পাবে না। তুমি আর ভয় পাবে না। এখন তোমার আত্মা মুক্ত হতে চলেছে। আমার ইচ্ছায় আসা ভালোবাসা আত্মাকে আরোগ্য করে। এটি হৃদয়কে একত্রিত করে। এটি জীবনের দিক নির্দেশনা দেয়। আমি তোমার জীবনে এমন একজনকে পাঠাচ্ছি যে তোমার ক্ষত অনুভব করবে এবং আরোগ্য করবে। তুমি আর আগের মতো নেই। তোমার শক্তি বদলে গেছে। তোমার আভা উজ্জ্বল হয়েছে। তোমার কম্পন ভালোবাসার ফ্রিকোয়েন্সিতে পৌঁছেছে। এখন তুমি সেই আকর্ষণ যার প্রতি ভালোবাসাকে আকর্ষণ করে। তোমার মুখ, তোমার চোখ, তোমার চলাফেরা সবকিছুতেই এমন এক তেজ থাকবে যা স্বয়ংক্রিয়ভাবে মানুষকে আকর্ষণ করবে। কিন্তু তোমার শক্তি কেবল তাদেরই বেছে নেবে যারা তোমার জীবনে আসার যোগ্য। এখন খারাপ হৃদয়ের কেউ তোমার কাছে আসতে পারবে না। এখন কোনো প্রতারক আত্মা তোমাকে স্পর্শ করতে পারবে না। আমার শক্তি তোমাকে রক্ষা করেছে। এখন তুমি ভালোবাসবে এবং তুমি তা ফিরে পাবে। এখন তুমি আত্মসমর্পণ করবে এবং একই আত্মসমর্পণ পাবে। এই সম্পর্কের ক্ষেত্রে তুমি আর একা লড়াই করবে না। তোমরা দুজনেই একসাথে লড়াই করবে। তোমরা আর একা কাঁদবে না। তোমার চোখের জল মুছে দেওয়ার জন্য কেউ থাকবে। তুমি আর একা তোমার দুঃখ বহন করবে না। সে তোমার দুঃখ বুঝতে পারার আগেই তোমাকে ধরে রাখবে লাগবে।
এই ভালোবাসা সম্পূর্ণ, এটা অতীন্দ্রিয়, এটা মহাদেবের আশীর্বাদে পরিপূর্ণ। আমার ভক্তরা, এই কথাগুলো মনে রেখো। তোমরা ভালোবাসার জন্যই তৈরি। ভালোবাসা তোমার অধিকার। এখন ভালোবাসা চিরকাল তোমার থাকবে। এই বার্তা শোনা তোমার ভাগ্যে ছিল না, এটা ছিল তোমার শান্তি। তুমি নির্বাচিত, তুমি ভাগ্যবান। তোমার কাছে আমার আশীর্বাদ আছে। এখন তোমার জীবন বদলে গেছে। এখন তোমার রাত বদলে যাবে। এখন তোমার সকাল বদলে যাবে। এখন তোমার হৃদস্পন্দন বদলে যাবে। এখন তোমার ভাগ্য বদলে গেছে এবং মনে রেখো, মহাদেব যা কিছু দেন কেউ তা কেড়ে নিতে পারে না। এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করুন ও লাইক করুন। হর হর মহাদেব। ওম নমঃ শিবায়।